হ্যাঁ গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার আশিস রায়কে নিয়ে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আশিস রায় কবে ফিরছেন mohunbagan শিবিরে। তো আশিস রায়কে কিন্তু তার মেয়ে বা ছেলেকে নিয়ে কোলে করে কিন্তু আসতে দেখা গেছে জামশেদপুর ম্যাচে ভিআইপি রুম থেকে খেলা দেখতে। এবং ব্যাপারটা হচ্ছে আশিস রায়ের চোটটা কতটা গুরুতর। তো বন্ধুরা, আগে যেমন গুরুতর ছিল, যতটা গুরুতর ছিল তার থেকে হয়তো কিছুটা হলেও রিলিজড হয়েছে, মানে কিছুটা হলেও সুস্থ হয়েছে। তবুও এখনও প্রায় অনেক ম্যাচ কিন্তু আশিস রায়কে বসতে হবে, মানে ফুল সিজন না বসতে হয় এমনটাই কিন্তু চিন্তা ভাবনা হচ্ছে। মানে mohunbagan সমর্থকদের শুরু করে সবাইকারই ভয় লাগছে যে আশিস রায় পুরো সিজনটা না বসে থাকে, এই পুরো সিজনটা এমনই চোটটা কিন্তু লেগেছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে তার চোট থেকে অনেকটাই কিন্তু রিলিজ পেয়েছে, সুস্থ হয়েছে। তবে কিন্তু এখনও অনেক ম্যাচ তাকে বসতে হবে, তারপরে কিন্তু তাকে মাঠে দেখতে পাওয়া যাবে। তো এখনও সে তো প্র্যাকটিস সেশানে যোগ দিতে হবে, তাকে অনুশীলনে যোগ দিতে হবে এবং বল পায়ে যোগ করতে হবে। মানে ব্যাপারটা হচ্ছে প্রথমে প্র্যাকটিস সেশানে যোগ দিয়ে কিন্তু সে বল পায়ে অনুশীলন করবেন না, প্রথমে রিহ্যাব করবেন, রিহ্যাব সেশন কিছুদিন সারবেন, তারপরে আস্তে আস্তে বল পায়ে অনুশীলন করবেন। মানে এই করতে করতে কিন্তু প্রায় অনেক দিন কেটে যাবে, প্রায় অনেকগুলো ম্যাচ কিন্তু আশিস রায় বসে থাকবে। তো সেক্ষেত্রে আশিস রায় চিন্তাভাবনা করলে হবে না বেশি। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো আশিস রায়ের দৌলতেই দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে। তো দিব্যেন্দু বিশ্বাস কিন্তু দুর্দান্ত ডিফেন্স খেলছে, আশিস রায় হয়তো এদিকে খেলে, আশিস রায়ের দৌলতেই কিন্তু এই জিনিসটা হচ্ছে পুরোপুরিভাবে। এটা সেলফি ক্যামেরায় করছি। তো দিব্যেন্দু বিশ্বাসকে চান্স দিলে দিব্যেন্দু বিশ্বাস যেভাবে দুর্দান্ত পারফরমেন্স দেয় mohunbagan শিবিরে, সেইভাবে কিন্তু পারফরমেন্স আশিস রায় দিতে পারবে না, কারণ পুরোপুরি ডিফেন্সের দিকে ফোকাস থাকে দিব্যেন্দু বিশ্বাসের। তো সেক্ষেত্রে দিব্যেন্দু বিশ্বাসকে ভালোভাবে চান্স দেওয়া হোক। দিব্যেন্দু বিশ্বাস খেললে কিন্তু অসাধারণ mohunbagan একটা সেরা নক্ষত্র, দুর্দান্ত পারফরমেন্স দেবে। তো যাই হোক, দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে এই আপডেট ছিল। এবার নেক্সট আপডেটটা হচ্ছে Manvir সিংকে নিয়ে। তো Manvir Singh হচ্ছে mohunbagan শিবিরের একটা সেরা প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স দিচ্ছে, এখন সবাইকার নয়নের মণি হয়ে উঠেছে, ইন্ডিয়ান সেরা প্লেয়ার হয়ে উঠেছে, দুর্দান্ত স্কিলও দেখাচ্ছে। Manvir সিংকে কিন্তু দুর্দান্তভাবে চান্স দেওয়া উচিত প্রতিটা ম্যাচে, প্রতিটা ম্যাচ ফার্স্ট থেকে খেলছে, অবশ্যই খেলছে। Manvir Singh যদি দুর্দান্ত পারফরমেন্স দেয় অবশ্যই mohunbagan ভালো খেলবে, প্রতিটা ম্যাচ ভালো Manvir Singh খেলছে। এবং তার সঙ্গে কিন্তু Manvir Singh কিন্তু প্রতিটা ম্যাচে গোল করারও ক্ষমতা রাখে, অসাধারণ প্লেয়ার অফ the match হয়, এবার mohunbagan-এর হয়ে ম্যান অফ the ম্যাচটা পায়। এবং মনবীর সিংয়ের হাতে কিন্তু দুর্দান্ত স্কিল এবং প্রতিটা সমর্থকদের মনে এখন সেরা প্লেয়ার হিসেবে মনবীর সিংকেই ধরা হচ্ছে। তো যাই হোক, এই ছোটো করে আপডেটটা দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আমার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা। এই ভিডিওটা একটু তাড়ার মাধ্যমেই আমি দিলাম তাড়াতাড়ি করে। তো যাই হোক, একটু ভালোবাসা দিও। আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে।